বিশ্বম্ভরপুরে যৌথ বাহিনীর অভিযানে ভারতীয় ৯৩ বোতল মদ সহ গ্রেফতার ৩।
মোহাম্মদ শুকুর আলীর পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানার ডেস্ক রিপোর্ট।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলা দক্ষিণ বাদাঘাট ইউনিয়ন ৬ নং ওয়ার্ড পুরানগাঁও যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ৯৩টি ভারতীয় মদ সহ গ্রেফতার ২। পৃথক অভিযানে গ্রেফতার ১। সাব ইন্সপেক্টর ইশরাফিল খান সূত্রে উল্লেখিত মামলায় গ্রেফতারকৃত আসামি হলেন উপজেলার পুরানগাঁও গ্রামের মোহাম্মদ হাফিজ উদ্দিনের ছেলে মোহাম্মদ একাব্বর বাদশাহ। অপরজন হলেন একই গ্রামের মতিউর রহমানের ছেলে মোহাম্মদ নিজামুদ্দিন। পুলিশ সূত্রে জানা যায়, সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান ডিউটি করাকালীন ধনপুর ইউনিয়নের আনন্দবাজার অবস্থানকালে ২৩শে নভেম্বর রাত ৮:৪৫টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে বিশ্বম্ভরপুর থানাধীন ৪ নং বাদাঘাট দক্ষিণ ইউনিয়নের ৬ নং ওয়ার্ডস্থ পুরানগাঁও এলাকার কুড়ের পাড় ব্রিজ সংলগ্ন এলাকায় কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে মাদকসহ রওনা হয়। তাৎক্ষণিক র্যাবের উপস্থিতি টের পেয়ে দুইজন ব্যক্তি প্লাস্টিকের ভরা বস্তা নিয়ে পালানোর চেষ্টা করে মাদক ব্যবসায়ীরা। সঙ্গীয় অফিসার ফোর্স সহ দুইজন ব্যক্তিকে মাদক ভর্তি বস্তাসহ তাৎক্ষণিক আটক করেন র‍্যাব ৯। মাদক সম্রাট সীমান্তবর্তী এলাকা হতে মদ ক্রয় করে চোরাচালানের মাধ্যমে বিশ্বম্ভরপুর হতে বিভিন্ন এলাকা সহ আশপাশ থাকা এলাকায় বিক্রি করে থাকে। এ বিষয়ে বিশ্বম্ভরপুর থানার officer in charge OC Kawsar Alam জানান, গ্রেফতারকৃত আসামিকে যথাসময়ে পুলিশ পাহারায় বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।